Hey guys, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ইসরাত পিহু ব্লগে। তো হচ্ছে আমরা হচ্ছে ইসরাত আমরা খেতে আসছি বাহিরে। এই যে ইসরাত পিহূ, পিহূ হাই দাও, হাই। এই যে ইসরাত, হাই দাও।
আমরা এখন অর্ডার দিছি খাবার। আমি একটা এই তাকাও।
ইসরাত হচ্ছে খাবার অর্ডার দিচ্ছে, তো হচ্ছে আমরা খাবার অর্ডার দিলাম। আসার পর বাসায় হচ্ছে আমরা জানি না যে আমরা এখানে খেতে আসবো। তো হচ্ছে আমার বার্থডে উপলক্ষে আমরা একটু বাইরে খেতে আসছি।
এই দেখো, আজকে আমার হ্যাপি বার্থডে।
তো হচ্ছে আমরা একটু ফ্রেশ হয়ে আসি, হাতটা ধুয়ে আসি। হচ্ছে বেসিন ওয়াশরুমের, কিন্তু খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
স্যানিটাইজার হাতে দুবার পর হাতে ক্লিন করছি আমরা। বাসা থেকে ব্লগ করতে পারিনি আমরা।
এই যে পিহু কোথায় বসবে?
আমি এখানে বসবো, এখানে।
এখানে বসবে? বসো বসো।
এখানে।
এই যে দেখেন দুই মেয়ে, দুই মেয়ে কি করছে।
বাবা, তোমার ছোট ফোন ছোটটা দাও। না, ছোটটা দাও। বাবা,
তো হচ্ছে আমাদের খাবারটা চলে আসছে, আমরা এখন খাবো।
এই দেখো আমি
এই দেখো
দুধ কাটাচ্ছি, দুই।
জুস খাচ্ছে, জুস। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
কোথায় যাবে ভালো
তো আমাদের খাবারটা চলে আসছে। খাবারটা হচ্ছে এই যে ফ্রাইড রাইস, এই যে ভাইয়ের নিচে স্যুপ। আমরা অল্প খাবারই নিয়েছি কারণ আমরা খেতে পারি না, খুব কম খেতে পারি। এই দেখি, এই যে বেবি, এই যে হচ্ছে ইসরাত। দেখি ছিল।
দাও, খাও খাও।
তুমি মাংস খাবে?
জোরে বলো, কি বললো আবার বলো।
অনেক টেস্টি।
এই নাও।
খাবারটা অনেক টেস্টি।
এই যে, এই যে,
টেস্টি।
এই যে, এই যে, এই যে মাংস।
বলো আবার, বলো আবার, বলো।
কি আবার বলো? টেস্টি।
তুমি কোথায় বসে পড়ছো? আমার। গাইস, প্রিয় কত কথা বলতেছে। তুমি কি করো?
আর আম্মু শুধু খাইতেছি, তাই না?
Yes.
মুখও খাইতে হয়, খুব খাইতে হয়।
আরে জামি।
না, হাতটা ভরা ফেলছে, এখন হাত দিয়ে খাও। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব। পিহু হচ্ছে জুতো খুলে বসছিল, জুতো পরতেছে। হাই দাও, হাই হাই পিহু, হাই।
তুমি আমার হাই দিয়ে দাও, এদিক দিয়ে যায় ভাই। হাই দাও, হাই দাও, আমার হাই দাও।
খাবারটা খুবই মজার ছিল।
জি করো।
টাটা বলে দাও, বাই বাই। আম্মু আম্মু আম্মু, Hi guys, Hi.
Hi. I'm popcorn খাবো।
Popcorn খাও। Hi guys.
তুমি খেয়েছো? এই এই এই
চলো না যাই।
কোথায় মা? কোথায় কোথায় যাবো? বাসায়? হুম,
না।
কোথায়?
ঘুরতে বলো, ঘুরতে। একটা ভিডিও দেখছে বুঝছো, ভিডিও দেখার পর বলে ওই যে মা মা ইলিশ মাছ খাইতেছিল, তো বলতেছে যে চলো না যাই। বলে কোথায়? বলে মাওয়ায়, মাওয়ায় চলো ইলিশ খেতে যাই। আমার হাসতে হাসতে আমার আজকে দম বেড়ে গেছে। শাটার অফ করে দিতেছে কেন?
এই যে চলে আসছে ইসরাত পিহু। কোথায় গেছিলা বলো তো? কি হলো, বসে পড়লা কেন?
বাবা করে।
বসে পড়লা কেন?
বাবা করে। বাবা করে।
এখন আমরা উপরে চলে আসি, খাওয়া দাওয়া করে চলে আসলাম। এই যে ইসরাত পিহু, এই যে আমি খাওয়া দাওয়া করে আসলাম।
টিস্যু।
খাওয়াটা খুবই মজা ছিল। ওই রেস্টুরেন্টে ফার্স্ট গেলাম, এটা হচ্ছে আগারগাঁও 60 ফিটের ওইদিকে রেস্টুরেন্টটা।
এই যে আমি
আমার কাছে খুবই ভালো লাগছে খাবারটা। অন্য অন্য জায়গায় হচ্ছে ফ্রাইড রাইসটা খাওয়া হয়েছে, বাট এরকম টেস্ট পাই নাই।
আমার দুধ ভালো লাগছে।
আমরা এখন বাসার দিকে চলে আসছি। সে পপকর্ন খাচ্ছে, পপকর্ন। হ্যাঁ বলো। গাইস, তো হচ্ছে আমরা বাসায় চলে আসছি।
এই আমি।
বাবু ফ্রেশ হলো, আমরা ফ্রেশ হলাম। তো সবাইকে বলতেছি যে আমাদের চ্যানেলটা please subscribe, share, comment please করে দিবেন। তো এই যে আমাদের ছোট বেবি। <laughs> তাহলে আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।